ভগবান জেসাস বাইবেলে যে কথাগুলো বলেছেন সেগুলো ঠিক বুঝে উঠতে পারি না। ঠাকুর বললেন, না বোঝার মতো তিনি কিছু বলেননি, আপনি বলুন কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে। মাটি বললেন, He who will not take his cross and follow after me is not worthy of me. ঠাকুর বললেন, যে তার ক্রুশ নিয়ে আমাকে অনুসরণ করবে না সে আমার যোগ্য নয়। বাইবেলের এই উক্তিটির মানে হচ্ছে ক্রুশ মানে সাফারিংস, দুঃখ কষ্ট। যে ভগবানের দুঃখ কষ্টকে অনুভব করতে পারে সে আমার কাছে স্থান পায়। যে নিজের দুঃখ কষ্টের কথাই শুধু প্রকট করে দেখে তাকে তিনি গ্রহণ করেন না। আবার বলছেন, He who has found his life will lose it, and he who lose his life for my sake will find it. যে নিজের জীবনের খোঁজ করবে সে জীবন হারাবে, আর যে আমার জন্য তার জীবন হারাবে সে তার জীবন খুঁজে পাবে। এর মানে হচ্ছে তুমি যদি নিজের স্বার্থ দেখে দেখে চলো তাহলে জীবন হারাবে, আর যদি ইষ্টের স্বার্থ, গুরুর স্বার্থ, ভগবানের স্বার্থ পরিপূরণে তৎপর হও তবে অনন্ত জীবনের অধিকারী হবে, অনন্ত জীবন লাভ করবে। তাই আমাদের তার কাছে আসতে হয় তার ইচ্ছা পরিপূরণের জন্য। আচ্ছা, সবাই কি পুরুষোত্তমকে পেতে পারে এই জীবনে? ঠাকুর বললেন, প্রত্যেকেই পেতে পারে তার মতো করে। আমরা যে চুরাশি লক্ষ যোনি পরিভ্রমণ করেছি, গাছপালা, কীট পতঙ্গ, পশু পাখি, জীব জন্তু, জানোয়ার কতবার হয়েছি, তবে কি আমাদের ঈশ্বর ডাকার কোনো সুযোগ ছিল? বলে ছিল বই কি। তাতেও কি আমাদের ঈশ্বর প্রাপ্তি সম্ভব ছিল? নিশ্চয় ছিল, তার মতো করে। তাদের ভাষা আলাদা, প্রার্থনা আলাদা, কিন্তু ঈশ্বর উন্মুখ হয়ে তার সেবা করা সুযোগ সবারই আছে।
প্রত্যেকেই তার দয়া পেতে পারে সব পরিস্থিতিতেই। বিচার বুদ্ধি সম্পন্ন না হলে শ্রদ্ধা আসে না, আর শ্রদ্ধা না এলে তার বিচার বুদ্ধি জাগ্রত হয় না। আর শ্রদ্ধাবান লভ্যতে জ্ঞানম, যিনি শ্রদ্ধাশীল সবাইকে সম্মান দিতে পারেন। আজকে রেগে গেলাম, তখন কটু কথা বলে আহ্বান করলাম, কালকে খুব ভালো কথা বলে প্লিজড হলাম, তখন তাকে উপযুক্ত সম্মান প্রদর্শন করলাম। এই ধরনের মানুষদের কখনো ভেতর থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, জ্ঞান অর্জন সম্ভব হয় না। শ্রদ্ধা থাকলে মানুষ বিচার বুদ্ধি সম্পন্ন হয়। ঠাকুরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা জীব জগতের কি শ্রদ্ধা আছে? বলে আসে বই কি তাদের মতো করে। কোন ভদ্রলোক বিবাহ, শিক্ষা, বিবর্তনবাদ এইসব নিয়ে অবিরাম প্রশ্ন করে চলেছে। ঠাকুর তার উত্তর দিচ্ছেন। ঠাকুর ছোট ছোট উত্তর হঠাৎ সোজা হয়ে বসে বললেন, অত ভেজালের মধ্যে না গিয়ে শুধু তার কথা ভাবলেই তো হয়। তোমার তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার জ্ঞান বুদ্ধি দাও ঠাকুর, এইটুকু বললেই তো যথেষ্ট। তুমি অনন্তকাল বেঁচে থাকো আর বেড়েই থাকো, তোমার মঙ্গলই আমার মঙ্গল, তাহলেই তো অমরত্ব লাভ হয়। আমরা কেউ মরতে চাই না। প্রত্যেকের ভেতরেই তিনি সচ্চিদ আনন্দ রূপে বিরাজ করেন, তিনি সব প্রার্থনা মঞ্জুর করেন। তাই শুভ বুদ্ধি সম্পন্ন হয়ে সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, পৃথিবীর বুকে সাধনা তোমার হবে না মিথ্যা, হবে না তুচ্ছ। এই প্রেম বা ভালোবাসা ঈশ্বরের সঙ্গে করার জন্য কোনো থিওরি অনুসরণ করতে হয় না। Love me sincerely, love will jump up new, যেটা ঠাকুর বলেছিলেন। তাকে গভীরভাবে ভালোবাসলে ভালোবাসা তোমাতে আপনি উপচে পড়ে।
যে থিওরি সত্তাপসী তাকেই অনুসরণ করা উচিত। জেনাত মানস তথা নিঃসং জীবনং বর্ধনাপি ধিয়তি স্বধর্ম, সেইটাই হচ্ছে ধর্ম। এই বাঁচা বাড়ার মানদণ্ড কি? মানুষ বেড়ে উঠবে বোধে, চেতনায়, জ্ঞানে, মেধায়, ধৈর্যে, আর এমনি করে সে অমরত্ব লাভ করবে। নেকটার মানে অমৃত আস্বাদন করতে পারবে এই জীবনে। এই চলনটাকেই বাঁচা বাড়ার চলন। প্রত্যেক পদক্ষেপেই তার আচার আচরণ, চালচলন, কথাবার্তা কখনো বেফাঁসেও ভুল করে অশ্রদ্ধা মুখ থেকে বার হবে না। তবেই জ্ঞানের অধিকারী হতে পারবো। রিলিজিয়ান মানে কি? রিলিজিয়ান হচ্ছে যখন প্রেরিত পুরুষ আসেন প্রত্যেকেই এক। হিন্দু মতবাদে আছে সর্বদেবময় গুরু, আচার্যের মধ্যে সবাইকে আমরা দেখতে পাই, তিনি আচার্য রূপে ক্রিয়া করেন, কাজ করেন, অ্যাক্ট করেন। আচার্যের প্রতি যে অচ্যুত নিষ্ঠা, তাই হলো রিলিজিয়ান। আচার্য দ্বিজত্বীকরণ, আচার্য যিনি তিনি আচরণ করে জেনেছেন তাকে। রিলিজিয়ান মানে ধর্ম। ধর্ম কখনো দুই হয় না। জেনাত মানস তথা নিঃসং জীবনং বর্ধনম বিধীয়তে স্বধর্ম, এই হলো ধর্মের ডেফিনেশন। ধর্ম সত্তাকে ধারণ করে। Being and becoming of existence is dharma. আমাদের প্রত্যেকের মানুষের গোল হচ্ছে ওই ধর্ম পরিপালন করা। প্রেম আর অহিংসার মধ্যে পার্থক্য কোথায়? প্রেম না থাকলে অহিংসা আসে না। প্রথমে প্রেম আসতে হবে, গভীর প্রেম, ভালোবাসা। তখন যদি কেউ রেগে গিয়েও কিছু বলে সেটাও মিষ্টি মনে হবে। আর যদি প্রেম না থাকে তো ভালো জন্য কিছু বললেও সেটা হিংসার কারণ মনে হবে। ভেতরে যার যত প্রেম সঞ্চারিত হয় সে তখন দোষদৃষ্টি শূন্য হয়ে পড়ে।
হিংসা মানে হনন বুদ্ধি, ধ্বংস করার বুদ্ধি, তার মানে শয়তানের শিষ্য হওয়া, ডিসাইপল অফ স্যাটান। আবার চোরের চৌর্যবৃত্তিকে হনন করব, কিন্তু চোরকে সুস্থ করে তুলব। ঈশ্বর যেমন ধাতা, তেমনি অসৎ নিরোধী। যিনি তোমার গাইড মাস্টার, তিনি যদি সৎ হন, তোমার অসৎ চলন বা বিপরীতমুখী কোনো কথা আচরণ দেখলে তিনি প্রতিবাদ করে সংশোধন করে দেবেন। তাতে তুমি রুষ্ট না হয়ে তুষ্ট হিসাবে নিতে পারলে তোমার জ্ঞানগর্ভ বাড়বে। তাই অসৎ তাই সৎ ব্যক্তির অসৎ নিরোধী পরাক্রম ক্ষমতা বাড়ে, তাই প্রতিবাদ করতে সে ছাড়ে না। অসৎ তাই যা আমাদেরকে অস্তিত্ব থেকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। তাই ধারণ পালনী সম্বেক যার ভিতর যত সুবিন্যাস সুবিন্যস্ত, সক্রিয়, ঈপ্সিত, তার ভিতর তত ধর্ম ফুটে ওঠে। অসৎ নিরোধিতাও তাই সৎ ব্যক্তিরই লক্ষণ। আমরা ধর্মচর্চা করতে যাই বলে বনে জঙ্গলে ভিক্ষা করে খেতে হবে তবে ধার্মিক হব তা নয়, কিন্তু ধর্মচর্চা করতে হবে প্রত্যেকটি কর্মে, প্রত্যেক এভরি ফুটস্টেপ, প্রত্যেক পদক্ষেপে। যে কথাটাই বলুক না কেন প্রত্যেকটার মিনিং অন্তর্নিহিত করে বুঝতে হবে, এর মধ্যে কল্যাণ লুকিয়ে রয়েছে, মঙ্গল লুকিয়ে রয়েছে। আমার মতের সঙ্গে মিলল না বলে আমার বিরোধী সে শত্রু তা নয়, কিন্তু প্রত্যেকটি কথাকে নিখুঁতভাবে বিচার বিবেচনার মাধ্যমে অনুশীলন করতে হবে, অ্যাবজর্ব করতে হবে। আমার ধর্মচর্চা ততই নিখুঁত হবে। গুরুকে ঈশ্বর বলে কেন? আচরণের ভিতর যারা গুরুর গুরুত্বকে লাভ করতে চায় তারাই গুরুকে ঈশ্বর রূপে গ্রহণ করেন।
এবং তার কথাই যাজন করি, তার কথা স্মরণ করি, তাকেই মনন করি, তার নির্দেশ পালন করি, তবেই আমরা তার শুভটা ভালোটা পেতে পারি। যেমন একজন কেমিস্ট্রির অধ্যাপক, কেমিস্ট্রি বই বইয়ের দোকানে অনেক পাওয়া যায়, যে কোনো একটা কেমিস্ট্রি বই কিনেই সবাই পণ্ডিত হয়ে যেতে পারত, কেমিস্ট্রিতে বিদ্বান হয়ে যেতে পারত, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে রিসার্চ করতে পারত। পারে না। কোথায় যেতে হবে? অধ্যাপকের কাছে কেমিস্ট্রিটা বুঝবার জন্য। আর অধ্যাপক কি করেন? এক একটি চ্যাপ্টার ধরে বোঝান আর বলেন এই বইটা এত ভালো, তার বইয়ের গুণকীর্তন করেন আর একটা একটা করে চ্যাপ্টার ব্যাখ্যা করে সুন্দর করে সহজভাবে জল করে বুঝিয়ে দেন, তবেই কেমিস্ট্রিকে হৃদয়ঙ্গম করা যায়। তাই আগে কেমিস্ট্রির প্রফেসর, তারপরে তো কেমিস্ট্রি। তাই আগে গুরু, যিনি লিভিং আইডিয়াল, তিনি ঈশ্বরকে দেখিয়ে দেন এবং ঈশ্বরের ব্যাখ্যা করে দেন, ঈশ্বরকে বুঝিয়ে দেন। ঈশ্বর তো সর্বত্র বিরাজমান, সবাই তো তাহলে ঈশ্বরকে দর্শন করে নিতে পারত, তা নয়। এর জন্যে কি চাই? গভীর বিশ্বাস। আপনারা জানেন রামকৃষ্ণ ঠাকুরকে পুরোহিত নিযুক্ত করেছে। একেবারে গ্রাম্য ছেলে এসেছে শহরে, মা কালীর পুজো করতে হবে, পুরোহিত নিযুক্ত করেছেন জমিদার বাড়ি থেকে। রামকৃষ্ণ ঠাকুর মায়ের মন্দিরে ঢুকেই প্রথমেই বললেন, দেখি আমি পুজো করতে পারবো কিনা, মা মরা না জ্যান্ত। তাই এধার ওধার তাকিয়ে কাউকে কিছু না বলে মায়ের মন্দিরে ঢুকেই মায়ের হাতের খড়গটা নিয়ে নিজের গলায় লাগিয়েছে। বলে, তুই যদি মাটির মূর্তি না হোস এক্ষুনি আমাকে দেখা দে, নাহলে আমার এই ধর থেকে মুন্ডুটা দুফাঁক করে দেবো মা। যেই গলায় লাগিয়েছে, মা সঙ্গে সঙ্গে খপ করে তার হাতটা ধরলেন। এই তো তোকে চিনে গেছি, আমি তাহলে এই মায়ের মূর্তি পুজো করব। এই বিশ্বাস। মায়ের সঙ্গে কথা বলতেন পরবর্তীতে, বলতেন মৃন্ময়ী নয় চিন্ময়ী মা। কত গান রচনা করলেন।
আর এই ভক্তি, বিশ্বাস, প্রেম গভীর হলে তখন তার দর্শন হয়। সাধারণ মানুষ যদি প্রথমে মায়ের মূর্তি পুজো করতে যায় তো ওই মাটির মূর্তি দেখবে, কিন্তু যদি গুরুর শরণাপন্ন হয় তখন তাকে ভক্তি, প্রেম, বিশ্বাস, অগাধ ভালোবাসার কথা শেখাবে। এমন করে গভীর প্রেম থাকলে, ভরসা থাকলে, বিশ্বাস থাকলে তোমাকে তিনি দর্শন দেবেন, কথা বলবেন। বিবেকানন্দকে যেটা বললেন, চেয়ে নে মায়ের কাছে, তিনবার চাইতে গিয়েও চাইতে পারলেন না, বলে ফেললেন প্রেম, ভক্তি, বৈরাগ্য দাও মা। অর্থ চাইতে পারলেন না, চাকরি চাইতে পারলেন না। তাই গুরুকে আগে মানতে হবে, তারপরে গোবিন্দের দর্শন হবে। গুরুই শিখিয়ে দেবেন। গুরুকে কেমন করে সেবা করা লাগবে, কেমন করে তার কথা অনুশীলন করা লাগবে, কেমন করে কি করা লাগবে, সব আমাদের শাস্ত্রে আছে। কিন্তু শিক্ষক ছাড়া শাস্ত্র পড়ে সেই জ্ঞান অর্জন করা সম্ভব নয়। গুরু ছাড়া চলবে না। এই বোধ যাদের আছে তারাই গুরুবাদী। শঙ্করাচার্যের ওই রকম একটা কথা আছে, অদ্বৈতং ত্রিষু লোকেষু না অদ্বৈতং গুরুণাং সহ। গুরুর পথে আর অদ্বৈত হয় না, সেখানে তিনি আর আমি। শ্রী শ্রী ঠাকুর একদিন বলছিলেন, গুরুবাদী যে কে নয় আমি তা ভেবে পাই না। কবীর, নানক, ব্যাস, বৈশিষ্ট্য, রামকৃষ্ণ ঠাকুর কে যে গুরুবাদী নন তাই তো আমি ভেবে পাই না। শিক্ষক বাদ দিয়ে লেখাপড়া শেখা যায় না, এ কথা বললে গুরুবাদী না হওয়ার মতো আর কিছু নয়। সবাই গুরুবাদী। যত বাদের অবতারণা হয় সমাজের সংহতি তত ভেঙে যায়, পারস্পরিকতা তত্ত্ব নষ্ট হয়ে যায়। বাদ বিসংবাদ নিয়ে গুরুকেই বাদ দিও না। সাধারণত পরিত্যাগ করে সেই সব বাদ বিসংবাদ পরিত্যাগ করে মনের আবর্জনা দূর করে একেবারে সারেন্ডার টু হিম, তার প্রতি আনুগত্য সম্পূর্ণ হয়ে চলো, তাতেই তোমার পরিবর্তন আসবে। এই বাদটা ব্যাপক বাদ, তাকেই বলে সমাজের কল্যাণ।
আমরা প্রত্যেকেই অমরত্ব লাভ করতে চাই। অমরত্ব জিনিসটা কি? মানুষের জীবনের টার্গেট বা গোল বা লক্ষ্য হচ্ছে অমরত্ব লাভ করা। কত মানুষ মরছে দিন রাত, এখনো মরে চলেছে, তবুও অমরত্ব অমরত্ব বলে চিৎকার করতে ছাড়িনি আমরা। যারা হিন্দু তারা জন্মান্তর বিশ্বাসী, তাই জন্মালেই মরিতে হবে, অমর বা কেবার হবে, এ কথা আমরা কবিতায় শুনেছি। কিন্তু ঠাকুর বললেন, মরো না, মেরো না, পারত মৃত্যুকে অবলুপ্ত করো। এই মৃত্যুকে অবলুপ্ত করা যায় কিভাবে? তার কয়েকটি পন্থা তিনি বললেন। যদি আমরা সদ্গুরু, শ্রেষ্ঠ গুরু পুরুষোত্তমের আশ্রয় গ্রহণ করে থাকি, তার আদেশ নির্দেশ প্রতি মুহূর্তে পালন করে চলতে পারি, নিজের জীবনকে সেইভাবে নিয়ন্ত্রিত করে অনুরাগ সহ নাম আর তাকে সব সময় দর্শন করতে পারি, সেই অবস্থায় দেহত্যাগ করলে আমরা তার চরণেই ঠাঁই পাই। তখন আর তাকে জন্মাতেও হয় না, মৃত্যুও হয় না, অমৃতের স্থানে পৌঁছে যায়। এই হচ্ছে জন্ম মৃত্যুর পারে চলে যাওয়া। আর এক রকম হয় যারা স্মৃতিবাহী চেতনা নিয়ে তার নির্দেশিত পথে সাধনা করে এবং এই শবাসন ধ্যানের মাধ্যমে দৈনন্দিন জীবনের সব ঘটনাগুলোকে স্মৃতিপটে সঞ্চিত করে রাখে। মাঝে মাঝে মাসখানেক, ছ মাসে, বছরে সেইগুলো পুনর্জাগরিত করে রাখে। এই নিয়ত অভ্যাসের ফলে এবং সৎ সূচি সূচি এবং নিয়মিত সাধন ভোজন সৎপথে চললে তারা স্মৃতিবাহী চেতনা নিয়ে জন্ম গ্রহণ করে, এতেও অমরত্ব লাভ হয়। তাই আমরা প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমিও বহুবার জন্মেছ, মারা গেছো, আমিও বহুবার জন্মেছি, এর আগে আর মারা গেছি, কিন্তু তোমার সঙ্গে আমার পার্থক্য কোথায় জানো পার্থ? তোমার কিছুই মনে নেই, আমার সবটা মনে আছে।
কও খবর সবর গো।
তাই যার সব মনে আছে, স্মৃতিবাহী চেতনা নিয়ে যিনি জন্মগ্রহণ করেন, সেই পুরুষোত্তমের সান্নিধ্যে এসে আমরাও সব জানতে চেষ্টা করি।
খবর খবর ভালোই। ঠান্ডা গরম শরীরটা।
সাধনার দ্বারা তাকে সন্তুষ্ট করে আমার পূর্বপূর্ব জন্মের কথাও জানতে পারি, আর কি করলে আমারও স্মৃতিপটে তা ধরা থাকবে, সে সাধনার কথা নাম ধ্যানের মাধ্যমে মৃত অর্ধমৃত ব্রেন সেলগুলোকে কি করে অ্যাক্টিভ করে তোলা যায়, সব কিছু তিনি বলে দিয়েছেন।
শরীর গেলে পরে আগে কথা কাজ নাই, এখন যেটুকু চলে গেল আগে না। হ্যাঁ, সারাদিন টাইম তো ঠান্ডা না, সারাদিন বাড়ি হ্যাঁ, ভাত ছাড়া টাইম কোথায়।
এবারে তিনি তিজুরির চাবিকাঠি খুলে দিলেন,
বন্ধ বন্ধ
ওদের তো বন্ধ দিলে আর দুদিন দুদিন বন্ধ
উদার হয়ে সব কিছু বাকি রাখলেন না।
স্কুল কলেজ বন্ধ সব বন্ধ হয়েছে।
বললেন, যা দিয়ে গেলাম উজাড় করে
ওদের।
না?
দশ হাজার বছর আর আসার প্রয়োজন হবে না।
বন্ধ।
হ্যাঁ, রবিবার আর এমনি ফোর্থ স্যাটারডে সেকেন্ড স্যাটারডে বন্ধ থাকে।
আমরা এতটাই ভাগ্যবান, শুধু একটু চেষ্টা করে লেগে থাকলেই হয়।
বিয়ে তো হয়েছে না?
হ্যাঁ, বিয়ে হলো। এই এম এ করতেছি, সাথে ডিএলএড।
হুম।
পরম পিতার রাঙারাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।
হ্যাঁ, দিল। হ্যাঁ, ঝামেলা কিছু জিনিস দিই।
হুম।
জয় গুরু।